ভারতে যখন রঙ্গিলা রসুল বই লিখেছিল, তখন এই ভারত উপমহাদেশে লক্ষ লক্ষ আলেম ছিল, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান ছিল। কিন্তু পাকিস্তানের লাহোরের এক কাঠ মিস্ত্রি, হেল্পার কাঠ মিস্ত্রি, অত্যন্ত দরিদ্র, কোনদিন কোন রকম মক্তবে লেখাপড়া করেছিল ইলমুদ্দিন। সেই দিন রসুলের এশকে পাগল হয়ে এসে ভারতের দিল্লির আদালত প্রাঙ্গণে রঙ্গিলা রসুলের লেখক এই নাফরমান জাহান্নামের কুকুরকে সেই দিন ছুরি মেরে ঘাত করে তার পেট ফেলে দিয়ে নারী বুড়ি সব বের করে দিয়ে তাকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে একজন মূর্খ সেই দিন আশিক রসুলের পরিচয় দিয়ে হাসতে হাসতে রসুলের দিদার নিয়ে জান্নাতে চলে গিয়েছিল। কথা বলা ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি আমার, সেই দিন বড় বড় আলেম ওলামা জ্ঞানী বিজ্ঞানীদেরকে সারিয়ে ইলমুদ্দিন সর্বশ্রেষ্ঠ হয়েছিল। লেখাপড়া দিয়া আসতে বলেন কেন? ডক্টরেট ডিগ্রি সার্টিফিকেট দিয়া মদিনা থেকে পড়ে আসা, মক্কা থেকে পড়ে আসে, আজহার থেকে পড়ে আসে, দারুল উলুম দেওবন্দ থেকে পড়ে আসে, বেরেলি থেকে পড়ে আসে, বাংলাদেশের বড় কোনো প্রতিষ্ঠান মাদ্রাসা দারুণ নাজাত থেকে পড়ে আসে, নেভার, কখনোই না। লেখাপড়াহীন, নিজের নামটা পর্যন্ত লিখতে পারত না। উকিল এসে তাকে একটা শব্দ বলল, সমস্ত মুসলমান যত অ্যাডভোকেট ছিল সব সেদিন দিল্লির আদালতে ইলমুদ্দিনকে এসে একটা প্রস্তাব দিয়ে বলল, ইলমুদ্দিন, কানে কানে এসে বলতেছে, ইলমুদ্দিন তুমি শুধু বলবে তোমার ওই সময় মাথা ঠিক ছিল না, তুমি ভুলে করে ফেলছো। অ্যাটেনশন। আদালত শুরু হয়েছে, ইলমুদ্দিন নীরব। বিচারক জিজ্ঞেস করলো, তুমি নিজে হত্যা করেছো? জি। ইচ্ছা? বলে আমার যথেষ্ট ইচ্ছা, আমি তাকে হত্যা করেছি, সে আমার রসুলের নামে রঙ্গিলা রসুল বই লিখেছে, আমি ইচ্ছা করে তাকে হত্যা করেছি আমার রসুলের মহব্বতে। তো সজীব নিঃশ্বাসে, কঠিন বিশ্বাসে এশকে রসুলের তাড়না নিয়ে বুঝতে পারেন, উস্তনে হান্নানা মরা কাঠ রসুলের এশকে জিন্দা হয়ে কেঁদেছিল। এগুলিকে ছোট করে যারা দেখবে তারা নাফরমান হয়ে মরবে। এশকে রসুলকে যারা ছোট করে দেখবে, তাজিমে রসুলকে যারা ছোট করে দেখবে, আল্লাহি সে নাফরমান হয়ে তাকে মরতে হবে। সেই দিন ইলমুদ্দিন বিচারক, সমস্ত আদালত নীরব হয়ে গেল, মুসলমান উকিলরা স্তব্ধ হয়ে গেল। আমরা যাকে বাঁচাইতে চাইলাম সে ব্যর্থ হীন কণ্ঠে বীরের বেশে সে বলে দিল তাকে হত্যা করেছে, এখন তো তাকে আর বাঁচানোর কোনো রাস্তা নাই।
সমস্ত আদালত নীরব, বিচারক রায় দিবে। অড়াই লিখে দিলেন, তার ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যু না হওয়া পর্যন্ত ঝুলিয়ে রেখে তাকে হত্যা করা হোক, মৃত্যুদণ্ড দেওয়া হোক। রায় হয়ে গেল। বিচারকরা এসে বলল, ইলমুদ্দিন, একটা শব্দ তুমি বলতে পারলা না। ইলমুদ্দিন বলে, কি করে বলবো, গত রাত্রে রসুল করিম আমাকে সে বেহেশতের সুসংবাদ দিয়ে গেছে, আমার রসুল আমাকে স্বপ্নে এসে বলে গেছে জান্নাতে তার সাথে আমি একসাথে খানা খাবো। বুঝেন কিছু? বুঝে যান, লেখাপড়া ছাতা দিয়ে না, ইশকে রসুল দিয়ে সে শ্রেষ্ঠ হয়েছিল। একসাথে বলবেন আল্লাহু আকবার। ইশকে রসুল, ইশকে রসুল।